আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা খুব ভালোই আছি। আর এই তো আমি এখন একটু বাজারের দিকে চলে যাচ্ছি। আর আমার দুপাশের, আমাদের গ্রামটার দুপাশটা একটু দেখালাম। আর এই তো আমি বাসা থেকে বের হলাম। আর আমাদের বাড়িটা কিন্তু চকের মাঝখানে, বাড়িটা চকের সাইডেই। আর আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্বটা খুব বেশি দূরে নয়। আমার বাবার বাড়ির থেকে যে কিছুক্ষণ আগে আমি বের হলাম। আর এটা হলো আমার শ্বশুর বাড়ির যে বাড়িটা। আর এই যে দুই ধারে গাছ হয়ে আছে অনেক, দুবলা ঘাস, তারপর অনেক ই হয়ে আছে। আর এই তো এই যে আমার শ্বশুর বাড়িটা দেখালাম, এই যে এখানে পুকুরটায় কচুরি ভরা আর অনেক আম গাছ। আর এই তো অনেক ওয়েদারটাও কিন্তু খুব সুন্দর, সবুজ চারদিকে খুবই সুন্দর প্রাকৃতিক। আর এই যে আমার শ্বশুরবাড়ির সামনে যেই ক্ষেতটা আছে এখানে ভুট্টা চাষ করা হয়েছে। আর এই যে আমাদের গাছের আমগুলো, অনেক আম ধরেছে আলহামদুলিল্লাহ। তারপর এই তো আমি আজকে একটু আমাদের গ্রামটা একটু দেখালাম, হেঁটে হেঁটে যাচ্ছি। এই তো ভুট্টা গাছগুলো দেখেন কি পরিমাণে সবুজ আলহামদুলিল্লাহ। আর মাশাআল্লাহ অনেক ভুট্টাও ধরেছে। তো খুবই ভালো লাগছিল, রাস্তা দিয়ে হাঁটছিলাম আর দুই পাশের ভিডিওটা একটু করে নিলাম। ভাবলাম যে আমার প্রিয় ভাই বোনদের একটু দেখাই। আমাদের এই চকটা পাড়ি দিয়ে বাজারে যেতে হয়, আবার ওই সাইড দিয়েও যাওয়া যায়। তো আমি আজকে চকের মাঝখান দিয়েই চলে গেলাম। আর এই তো আমি মেন রাস্তায় উঠে গেলাম। এখান দিয়ে অটো চলাচল করে, এই যে একটা অটো চলে গেল। আর আমাদের এই রাস্তাতেই আমাদের নতুন জায়গা রাখা হয়েছে, সেই জায়গাটাই আজকে আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে দেখাবো। আর এই তো এই পাশেও বিশাল এরিয়া, এখানে বাউন্ডারি করা, বিশাল এরিয়ায় মানুষ কিনে রেখে দিয়েছিল। আর এদিকে একটা বাগান বাড়ি। তো এই রাস্তাটা আমাদের বাজার, শ্রীনগর সব দিকেই যাওয়া যায়। আর এই তো জায়গাটাও প্লট করা হয়ে গেছে। আর এখানে কিন্তু বিশাল একটা এরিয়া, এটা পুকুর ছিল। এই এরিয়াটা 7 কি 8 মাস হবে এটা বালু দিয়ে ভরাট করেছে। আর এখানেই আমাদের দুটো প্লট নেওয়া আছে।
তো এই যে এই প্লটটা, আর সামনের মেন রোডের সাথে এই প্লটটা আমাদের, তারপরের প্লটটাও দুইটা প্লট। আর এদিকে কিন্তু বিশাল এরিয়া নিয়ে একটা শহর হয়েছে, আর এই শহরটার নাম দেওয়া হয়েছে গুলশান সিটি। আর অনেকেই জায়গাগুলো কিনে রেখেছে, তারা এখানে বিল্ডিং উঠাবে বা ঘর বাড়ি করবে। তো এই জায়গাটা কিন্তু ষোলঘর ইস্টার্ন, যে আমাদের ঢাকা মহাসড়ক আছে সেই সড়কের কাছেই, বিশ্ব রোডের পাশেই। তো এই জায়গাটা কিন্তু খুবই একটা মনোরম পরিবেশ, যে বাড়ি করে থাকবে বা যারা কিনে রেখেছে খুবই তাদের জন্য ভালো একটা পরিবেশ। আর এই তো আমাদের জায়গাটা, এই যে এইটার ওই প্লটটা, আর এই যে এখানে রাস্তাও পাকা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক স্বপ্নটা পূরণ করেছে, আল্লাহ দরবারে শুকরিয়া। তারপর এই তো প্লটগুলাও সাইডে দেখালাম। তো আমার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্যটাই হলো আমার প্রিয় ভিউয়ার্সদের একটু দেখালাম। আর আপনারা প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই ভিডিওগুলো দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে আপনাদের। তো যে এই ভিডিওটা দেখছেন তার জন্য অসংখ্য দোয়া ও ভালোবাসা। তারপরে তো আমাদের প্লটগুলা, আর এই পাশে থেকে একটু ছোট করে আবার উঠানো হয়েছে। আর এটা যেহেতু নতুন ভরাট করেছে এই বালুর এর মাঠটা, তাই আপাতত কেউ কাজ ধরেনি এখনও। হয়তো বালুগুলা মাটিটা একটুই হলে তারপর সবাই আস্তে আস্তে কাজ ধরবে। তো প্রযুক্তির যুগে কিন্তু দিন দিন সব জায়গায় পরিবর্তন হয়ে যাচ্ছে, ঘাট অঘাট হচ্ছে, অঘাট ঘাট হচ্ছে। আর এই জায়গাটা কিন্তু পুকুর ছিল, মাছ চাষ করা হতো, আর আজকে এখানে প্লট করা হয়ে গেছে। আবার কিছুদিন পর এখানে মানুষ বসতি গড়ে ওঠাবে। এটাই, দেশ অনেক এগিয়ে যাচ্ছে, দেশের মানুষ। তো তারপর আমি তো এই যে একটু ভিডিও করলাম, আর যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর ভিডিও করার পর আমি আবার একটু শ্রীনগরে চলে গেলাম, টুকিটাকি কেনাকাটা করার জন্য একটু ব্যাংকেও দরকার ছিল। তো রাস্তা দিয়ে যাওয়ার পাশেই কিন্তু আমাদের এই জায়গাটা, তাই একটু ভাবলাম যে একটু ভিডিও করি।
তো ওই যে অটো চলছে মেন রাস্তা দিয়ে, আর আশেপাশে অনেক বাড়িঘরও রয়েছে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।